চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক মুদি ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে পাঁচ অপহরণকারীকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে উপজেলার মোবারকপুর ইউনিয়নের গোলাপ বাজারে অভিযান চালিয়ে অপহৃতকে উদ্ধার করা হয়। আটক করা হয় পাঁচ অপহরণকারীকে। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। অপহৃত মুদি ব্যবসায়ী উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের বাগবাড়ি গ্রামের শাওবান হোসেন সাবানের ছেলে সানি আহমেদ। অপহরণকারীরা হলেন উপজেলার জমিনপুর মধ্যপাড়া গ্রামের হাবিবুরের ছেলে আরিফ হোসেন, নাসিরের ছেলে মোয়াজ্জেম হোসেন, কালীগঞ্জ লজিবটোলার মালিকের ছেলে আল আমিন, ইরাদত বিশ্বাসটোলার মৃত নাজেলের ছেলে রাজু ও শিবগঞ্জ পৌরসভার দৌলতপুর মোড়লটোলার রবিউলের ছেলে রাজু হোসেন। পুলিশ জানায়, বাগবাড়ি বাজারে দীর্ঘদিন ধরে মুদিখানার ব্যবসা করে আসছেন সানি আহমেদ। প্রতিদিনের ন্যায় সোমবার রাতে সানি আহমেদ মুদি দোকান বন্ধ করে তার দুই বন্ধু দুলাল ও সোহেলকে সঙ্গে নিয়ে একটি মোটরসাইকেল যোগে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। এ সময় বাগবাড়ি ফিল্ড বাজারে সুদামের বাড়ির সামনে পৌঁছালে আট থেকে নয় জন মোটরসাইকেলের গতিরোধ করে তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে অজ্ঞাত স্থানে চলে যায়। পরে তার দুই বন্ধু পরিবারকে অপহরণের বিষয়টি জানায়। পুলিশ আরও জানায়, খবর পেয়ে রাতেই উপজেলার মোবারকপুর ইউনিয়নের গোলাপ বাজারে অভিযান চালিয়ে অপহৃত সানি আহমেদকে উদ্ধার করে থানা পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচ অপহরণকারীকে আটক করে থানায় আনা হয়। জব্দ করা হয় অপহরণে ব্যবহৃত একটি মাইক্রোবাস। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া বলেন, ধারের টাকা পরিশোধ না করাকে কেন্দ্র করে অপহৃত ও অপহরণকারীদের মধ্যে বিরোধ রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।